সকলে ভালো আছেন তো? তে যে যেখানে আছেন আমার লাইভে চলে আসেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা ভিডিও দেখেন। আর আজকে যে গরম পড়ছে দেখেন, আইসলাম খেতে কাজ করার জন্য। তে কাজ তো করন দূরের কথা, সেমাত বইয়াও সময় দিতে পারি না। সে হ্যাঁ, সে হ্যাঁ, চুল মাইকেছে, আইসি সেমাত বইছি, জিরাইতেছি। যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন। আমার কলিজার ভাই সকল, অন্তরের ভাই সকল, যে যেখানে আছেন আমার লাইভে চলে আসেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন। আর বাংলাদেশে কি পরিমাণ আজকে গরম, আমার বসার স্টাইলটা দেখি তো আপনারা বুঝতে পারেন কেমন গরম। তা আমার এক ভাই চলে আসছে, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করেন আর একটা লাইক দিন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা একটা লাইক দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে অনেক গরম, তাই বলিয়া আইসি আপনারা সামনে একটু আনন্দ দিতাম। আর একটু বাতাসটা বইছি একটা গাছের তলে, অবশ্যই এনে বাতাস আইতাছে প্রচুর পরিমাণ, একটু শরীরে আর শান্তি হইতাছে। তে বেশি কান থাকবো না লাইভে, দেখতে আছেন কি পরিস্থিতি, অল্প সময় কিছুক্ষণ আছি আপনারা সামনে। তে যে যেখানে আছেন আমার লাইভে চলে আসেন, কমেন্ট করেন। অলরেডি তিনজন ভাই আছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন।
যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন। দেখেন, আমি গরমের লাগিয়া এই জায়গাত শ্যামাত বইছি, মোটামুটি ন বাতাস আইতাছে, ফেয়াছে, কাম করতাছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক দিয়েন। আমার অলরেডি ভাই এক ভাই কমেন্ট করেছে, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন। তে যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন আর একটা করে লাইক দিয়েন। দেখতে আছেন কি পরিস্থিতি গরম। আমার অন্তরের ভাই সকল, কলিজার ভাই সকল যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন আর একটা চাকরি সাজার করে দিয়েন। আমি অনেক যাবৎ ভিডিও দিতাছি, আমি কিন্তু ভিডিও আগাইতে পারি না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করলে অবশ্যই আমি আপনারার দোয়া আমি এগিয়ে যেতে পারবো। আর একটা সুখবর আপনারা দিতাম আইছি আমি, মনে হয়েছে যখন এন যা একটু লাইক করি আর একটু সুখবর দিয়া দিই। যে যে যেখানে আছেন আপনারা লাইভ করেন, আপনারা লাইভে চলে আসেন, লাইক করেন, একটা কমেন্ট করেন। আমার অলরেডি ভাই এক ভাই আইসে, দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনি কমেন্ট করেন। যে যেখানে আছেন অবশ্যই লাইভে চলে আসেন, কমেন্ট করেন, লাইক করেন। আর একটা সুখবর আপনারা কি দিতে মাইছি, যা গরমটাও পড়ছে, একটু কামও আইছি যখন, যা ওটুক শ্যামাত বইয়া ওটুক সুখবরটা আমার ফেসবুক ভাই সকল যারা যারা আছে, ইউটিউব চ্যানেল ভাই সকল যারা যারা আছে, তারারে একটা সুখবর দিতাম আইছি। তে আপনারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন, একটা শেয়ার করে দেন। সুখবরটা হয়েছে মানে এরা আমি আজকে 2 দিন আগে আমার ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজ পাইছি। এই খবরটা আপনারার কাছে দিতাম আইছি। অবশ্যই যদি আপনারার ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর ভাই, আলহামদুলিল্লাহ, আপনি অনেক অনেক। যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আমার অলরেডি ভাই দুই ভাই আয়া, এক ভাই কমেন্ট করছে দুইটা। অবশ্যই ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে আসার জন্য। যে যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। ভাই, কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আপনার কমেন্ট দেখিয়া অবশ্যই আপনার চ্যানেলে আমি অবশ্যই যাইব, গিয়া দেখব, ভিডিও দেখব। অবশ্যই আপনার চ্যানেলে আমি লাইক কমেন্ট দিয়ে দিব। যে যে যেখানে আছেন অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন, যাতে আমার ফেসবুক আইডিতে যেমন আপনারা ফলো করিয়া লাইক শেয়ার দিয়া আমার তুলে দিছেন, অবশ্যই এটা মান দেও আপনারা আমার চ্যানেলটা শাহজাহান বিনোদন, অবশ্যই আপনারা লাইক শেয়ার দিলে অবশ্যই এটাও আমি মনিটাইজ পাইতে পারবো। আর আপনারা যদি লাইক শেয়ার না দেন, তে আমি কি মনিটাইজ পাইব? আপনারার জন্যই তো আমি, আর আমার জন্যই তো আপনারা। যে যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। আজকে কিছুদিন ধরে প্রায় আমিও তো 500 মতন ভিডিও আছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও টানছে না, এটা আমার আন্তরিকভাবে দুঃখিত। অনেক অনেক চ্যানেলে আমার ভিডিও টানতাছে অন্য মানুষের, কিন্তু আমার ভিডিও, আমার চ্যানেলে ভিডিও টানলো না। আর আপনারা আমারে তো অনেকেই দেখেন, অনেক ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অনেক ধরনের ভিডিও বানাইতেছি, অবশ্যই দেখতাছেন। তাই আপনারা আমার নিজের শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা এই চ্যানেলে চলে আসেন, একটু লাইক কমেন্ট দিয়েন। অবশ্যই আমি আপনারার মাঝে যাতে উঠতে পারি, ভিডিও দিতে পারি।
অলরেডি ভাই তিনজন আছেন, ভাই কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন। আপনারা তিনজনে যদি আমার তিনটা লাইক দিয়ে দিন, তিনটা সাবস্ক্রাইব করে দিন, তে তো অনেক কিছু হয়ে যাইতেছে আমার। আমার ওখানে সাবস্ক্রাইবারই অনেক বাকি, প্রায় বোধ আমার 230টার মতন সাবস্ক্রাইবার বাকি। তে যদি আপনারা দিন, তে তো আমার 230টা সাবস্ক্রাইবার, এটা কোনো ব্যাপার না। সাবস্ক্রাইবারটা যদি পূরণ হইতো তো একটা মনটা কইতাম, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে। তে আশা করি সেইটাও পূরণ হইব। তে ভিডিও দিই আমি। আর দুষি <clears throat> watch time দুষি না রন, আর সাবস্ক্রাইবারও দুষি না রন, তে তো মন মারা। তে যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। তে যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক করেন, কমেন্ট করেন। আজকে অনেক গরম, দেখতে আছেন কি পরিস্থিতি আর কি পরিস্থিতি শিকার। এই যে ফেসে হে মাইকিয়া বইছি আপনারা সামনে, একটু কামে আইছি, একটু কাম করবাম। অলরেডি ভাই আমার দুইজনে কমেন্ট লাইক দিয়ে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার <clears throat> ই দেন ভাই, লাইক দিয়েছেন, লাইক ভালো হয়েছে, আমার অনেক ধন্যবাদ। অনেক আমার লাইফে লাইকের দরকার, সাবস্ক্রাইবের দরকার, ফলোয়ারদের দরকার, অনেকটি আমার দরকার, বুঝুন তো। ছোট্ট নিয়ে একটা ইউটিউব চ্যানেল, এরা তুলতে যে কি কষ্ট আপনারা তো বুঝেন। বুঝেও দুষি আপনারা লাইক শেয়ার না দুষি না করেন, তে কিবা হইল কোয়ান?
তে আজকে মতন বেশি একটা সময় দিতে পারতাছি না আপনারারে। একটু শরীরটা অবশ্য ঠান্ডা হয়েছে, একটু গরমটা কমছে, একটু কাম কাজ করব। আবার আপনারার সামনে রাত্রে লাইভ দিব, আপনারা সবাই আমার লাইভ দেখবেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইভ দেখবেন। আর শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। আর একটা ফেসবুক আইডি আছে এমবি শাহজাহান শেখ, অবশ্যই এটার মাধ্যমে আপনারা ভিডিও দেখবেন, কেমন ভিডিও ভালো লাগে। যে যেখানে আছেন অবশ্যই আপনারা ভালো থাকেন যে, সুস্থ থাকেন যে। আমার আরেক ভাই যখন লাইভে আসছে, ভাই আপনার লাগিয়া লাইভ আমি আসছি কতক্ষণ। ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনি লাইক করেন, কমেন্ট করেন। ভাই, আপনি কোথায় থেকে দেখতেছেন? ভাই, যে যেখান থেকে আছেন, লাইভটা দেখেন, কমেন্ট করেন, তা সাবস্ক্রাইব করে দিন। আপনারা যে যেখানে আছেন, অবশ্যই আপনারা ভালো থাকেন যে, সুস্থ থাকেন যে। আপনারার কাছে এই আমার দোয়া, আমার আন্তরিকভাবে দোয়া রইল। আর আপনারাও আমার লাগিয়া অনেক অনেক দোয়া করবেন, যাতে আমি শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল যাতে আপনারার কাছে নিয়ে পৌঁছতে পারি। যে যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন যে, সুস্থ থাকেন যে। আসসালামু আলাইকুম।